আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক প্রাণীকে আল্লাহ তাআলার দিকে ফিরে যেতে হবে। এটাই দুনিয়ার চির ধ্রুব সত্য কথা। কথা বলেন ঠিক কিনা? অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন সূরা আরাফের সাত নম্বর সূরা চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ বলেন যে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময় দিয়েছেন। বলেন কি দিয়েছে? নির্দিষ্ট একটা সময় আয়াতের রেখা আল্লাহ তাআলা দিয়েছেন। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এই নির্দিষ্ট সময়ের এক সেকেন্ড আগেও কারো মরণ হবে না, এক সেকেন্ড পরেও কারো মরণ হবে না। এতটুকু মাথায় রাখেন আল্লাহ তাআলার কালামের বাণী। এবার আপনাদেরকে হাদিসের দিকে নিয়ে যাই। মানুষ আমরা মরলাম, মরার পরে প্রথম জগৎটা কি বলেন তো? বলেন প্রথম জগৎটা কি? মানুষ মরণের পরে প্রথম জগৎ হলো তার কবর। কি বলেন? কবর হলো। আমরা যখন মারা যাই, মারা যাওয়ার পরে আমাদেরকে সর্বপ্রথম কোথায় রাখা হয়? কবরে রাখা হয়। এরপর হাসর, এরপর মিজান, এরপর পুলসিরাত, অনেক ঘাটিগুলো, অনেক ধাপগুলো পরবর্তী জীবন, অনেক পরে এগুলো। হাদিসের মধ্যে আছে যারা কিয়ামত যেদিন সংগঠিত হবে, যেই দিন মারা যাবে সেই দিনও চল্লিশ বছর ওই ব্যক্তিকে কবরে থাকার পরে তাও পরে পুনরায় উত্থিত করা হবে। এই জন্য একজন মানুষ যখন দুনিয়া ছেড়ে চলে গেল, মারা গেল, এর প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে যখন রাখা হয়, এই মরণের যে এক মিনিট আগেও হবে না, পরেও হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল কবরু রাউযাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। আল্লাহ রাসূল বলেন যে কবরটা হয়তো তোমার জন্য একটা জান্নাতের বাগান হবে, আর না হলে তোমার জন্য একটা জাহান্নামের গর্ত হবে। এখন জান্নাতের বাগান কেমনে হবে? আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে একটা আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। এই আকল আর জ্ঞান দ্বারা মানুষকে উপলব্ধি করতে হবে কোন কাজ করলে আমি জান্নাত পাবো, কোন কাজ করলে আমি জাহান্নাম পাবো।
এই আকল আর জ্ঞান আর বিবেক দ্বারা এটাকে আপনাকে নির্ণয় করে নিতে হবে। যদি করে নিতে পারেন তাহলে আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী আপনার কবরটা ভালো কাজ করলে আপনার কবরটা হয়তো জান্নাতের একটা বাগান হবে, আর না হইলে তো আপনার জন্য কবরটা একটা জাহান্নামের গর্ত হবে। এবার আসুন, মানুষ যখন মারা যাওয়ার নিকটতম হয়, অন্তিম শয্যায় থাকে, এই রূহটা একজন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বের করে নিয়ে যায়। আজরাইল আলাইহিস সালাম যখন রূহটা বের করে নিয়ে যায়, দুই প্রকারের মানুষের জান কবজ হয় সাধারণভাবে। একটা হলো নেককার বান্দার, আরেকটা হলো বদকার বান্দা। এই দুই শ্রেণীর বিভক্তে আর কোনো শ্রেণী নাই। এই দুই শ্রেণীর বিভক্তে আর কোনো শ্রেণী নাই। হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বর্ণনা করেন যে এই দুই শ্রেণীর মানুষের জান কিভাবে আল্লাহ তাআলা জিবরাইল আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে কবজ করেন, দীর্ঘ লম্বা একটা হাদিস বর্ণনা করেছেন। যখন একজন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম একজন মুমিন বান্দার যখন জান কবজ করার জন্য তার শিয়রের নিকটবর্তী হয়, সুন্দর একটা রেশমি কাপড়, নরম সফট নরম একটা সুগন্ধিওয়ালা কাপড় নিয়ে তার কাছে হাজির হয়। হাজির হওয়ার পরে শিয়র থেকে ডেকে বলে, আল্লাহর বান্দা রূহ, তুমি আল্লাহ তাআলার রহমতের দিকে ধাবিত হও, আল্লাহ তাআলার রহমতের দিকে চলে আসো। হাদিসের পরিভাষায় লেখা হয়েছে যে ওই আল্লাহর বান্দার রূহ কখনো তার নিঃশ্বাসের সঙ্গে, কখনো তার শরীরের ঘামের সঙ্গে এত আরামে বাইর হয় যে টেরও পায় না। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। এই দুনিয়া আমাদের চিরস্থায়ী নয়, আখিরাত হলো চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী জিন্দেগি আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন। ষাট থেকে সত্তর বছর হায়াতের জিন্দেগি। একজন নেককার বান্দার যখন রূহ এইরকম ভাবে বাহির করা হয়, পক্ষান্তরে শুধু দুনিয়াতে নেককার বান্দা নয়, কিছু বদকার বান্দা আছে। এই বদকার বান্দাদের রূহটা কেমন করে আজরাইল আলাইহিস সালাম বের করে নেয়। প্রথমে আজরাইল আলাইহিস সালাম মৃত্যু শয্যায় ব্যক্তির মাথার শিয়রে এসে যখন বদকার মানুষের জানটা কবজ করেন, মাথার শিয়রে এসে ডাক দিয়ে বলে, হে আল্লাহর পাপিষ্ঠ বান্দা, এ পাপিষ্ঠ আত্মা, আল্লাহ তাআলার গজবের দিকে ধাবিত হও। এই বান্দাকে যখন এইভাবে ডাক দেওয়া হয়, ইশারা দেওয়া হয়, আল্লাহর বান্দার রূহটা এমন ছুটাছুটি করতে থাকে, একটা পর্যায়ে আল্লাহর বান্দা বিকট আওয়াজ দিয়ে থাকে। আমরা অনেক সময় শুনেছি, অনেক সময় দেখেছি, যে সময় একজন মানুষের অন্তিম ইচ্ছা যখন শুরু হয়ে যায়, সাকারাতুল মাউত যখন শুরু হয়ে যায়, ছেলে আত্মীয় স্বজন গুলো পাশে বসে থাকে, আল্লাহর বান্দার বিকট আওয়াজের কারণে ছেলে সন্তানগুলো অনেক সময় ভেঙে যায়, অনেক সময় আল্লাহর বান্দার চেহারাটা বিকৃতি হয়ে যায়, অনেক সময় আজরাইল আলাইহিস সালামকে দেখার সঙ্গে সঙ্গে মুখ দিয়ে গেলানি বাহির হওয়া শুরু হয়ে যায়। এটা হলো মৃত্যুর পাপিষ্ঠ বান্দার সবচাইতে দুনিয়াতে একটা কঠিন শাস্তি হলো এগুলো। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। যখন আজরাইল আলাইহিস সালাম এই দুই শ্রেণীর মানুষের রূহ নিয়ে যখন আল্লাহ তাআলার আরশের দিকে ছুটে যায়, তখন জান্নাতের প্রত্যেকটা সাতটা আসমানের সাতটা দরজা আছে। আল্লাহর বান্দা যখন আল্লাহর বান্দার পাপীর আল মুমিন বান্দার যখন রূহ নিয়ে যখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জমা দেওয়ার জন্য যখন চলে যায়, প্রথম আসমানে গিয়ে যখন ডাক দেওয়া হয়, দরজাটা খোলো, বলো কে মারা গেছে? বলে অমুক গ্রামের অমুকের সন্তান। বলে না, লোকটা ভালো ছিল, এর জন্য জান্নাতের প্রত্যেকটা দরজা খুলে দেওয়া হয়। সাত আসমান পার হয়ে আল্লাহ তাআলার আরশে আজিমে যখন রূহটা জমা দেওয়া হয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এই রূহটা ইল্লিনে পৌঁছায় দাও, ইল্লিনে রেখে দাও, ইল্লিনে রেখে দাও। পক্ষান্তরে যখন আল্লাহর একজন পাপিষ্ঠ বান্দার রূহ নিয়ে যখন আসমানের দিকে ওঠা হয়, প্রথম আসমানের দ্বার রক্ষী ফেরেশতা ডাক দিয়ে বলে, কে মারা গেছে, কে মারা গেছে? আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে, অমুক গ্রামের অমুক সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বলে, এই বান্দা দুনিয়াতে পাপিষ্ঠ ছিল, এই বান্দার জন্য আসমানের দ্বার খোলা হবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করা হবে, এই বান্দার রূহটা সিজ্জিনে ফেলে দাও। মুসলমান ভাইরা আমার, যখন ইল্লিন আর সিজ্জিনে যখন ভাগাভাগি হয়ে গেল, এরপরে ওই মৃত ব্যক্তিকে যখন কবরস্থ করা হয়, জানাজা শেষ করে যখন কবরস্থ করলাম, হাদিসের মধ্যে আছে প্রতিটা মানুষ যখন কবরস্থ মাটি দেওয়ার পর কাজ কমপ্লিট করার পর চল্লিশ কদম হেঁটে যেতে যেই পর্যন্ত সময় লাগে, এই পর্যন্ত সময় অতিবাহিত হওয়ার পরে কবরের ভিতর দুইটা ফেরেশতা আসে। বলেন কয়টা ফেরেশতা?
সবাই বলেন, কয়টা ফেরেশতা আসে? দুইটা ফেরেশতা আছে, একটা হলো মুনকার আর একটা হলো নাকির। এই মুনকার এবং নাকির আপনাকে প্রশ্ন করার জন্য আপনার কবরে দিকে আপনার কবরে চলে আসবে। আসার পরে আপনাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, আপনার রব কে ছিল, আপনার দিন কে ছিল, আপনার নবী কে ছিল। এগুলোর পরিচয় যখন কোনো মুমিন বান্দা যদি হয় তাহলে দিতে পারবে, আর যদি মুমিন বান্দা না হয় তাহলে বলবে লা আদরি লা আদরি, আমি জানি না। আল্লাহর বান্দা যখন মনে মুর্দা যদি নেককার হয়, যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রব কে, আল্লাহর বান্দা উত্তর দেবে রব্বি আল্লাহ, আমার রব হইল আল্লাহ। মুসলমান ভাইয়ের আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। আমাদের দুনিয়ার একটা সিস্টেম আছে, পরীক্ষার জন্য যারা প্রস্তুতি গ্রহণ করে, ভালোভাবে যারা প্রস্তুতি নেয় তারাই কিন্তু পরীক্ষায় পাশ করে। আল্লাহ তাআলা এই যে তিনটা প্রশ্ন কবরে করবেন, এই তিনটা প্রশ্ন প্রত্যেকটা বান্দা বান্দি যেন উত্তর দিতে পারে। এই জন্য আল্লাহ তাআলার নিজাম হলো দুনিয়ার প্রশ্ন, আখিরাতের প্রশ্নগুলো দুনিয়াতে ফাঁস করে দেওয়া, দুনিয়াতে প্রকাশ করে দেওয়া, যেন আল্লাহর বান্দা প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে সাবলীল ভাবে দ্বীন ইকামতের উপর চলে, এগুলো যেন আমল করে করে বান্দা যেন এই সমস্ত উত্তর দিতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বান্দার জন্য প্রশ্ন বলে দিয়েছেন, প্রশ্নের উত্তর বলে দিয়েছেন। কিন্তু দুনিয়ার নিজাম হইল এমন যে যাকে যে পরীক্ষার্থী যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষা দেয়, ওই পরীক্ষার্থীর জন্য কোনো প্রশ্ন প্রকাশ করা হয় না। যে যার যত মেধা আছে, এই মেধা দ্বারা যতটুকু যোগ্যতা অর্জন করবে ওই যোগ্যতা অনুযায়ী পরীক্ষার খাতায় লিখবে। আমরা অনেক সময় খাতা কাটতে গিয়ে এমন দেখেছি যে কোনো যোগ্যতাই অর্জন করে নাই, গান বাজনা লিখে পরীক্ষার খাতায় দিয়ে চলে আসছে। শেষে আবার এমনও লেখে, হুজুর এইবার যদি পরীক্ষায় পাশ না করতে পারি তাহলে আমার বাবা মা আমাকে বিবাহ দিয়ে দিবে। আছে কিনা এরকম? কোনো পড়াশোনা নাই, সারাদিন খেলছে আর ঘুরছে, পরীক্ষার খাতায় আর কিছুই লিখতে পারে না, মনে যা আছে তাই লিখছে। ঠিক তদ্রূপ ভাবে মন চাই জিন্দিগি যারা যাপন করবে, প্রথম নাম্বার প্রশ্ন যখন করা হবে মান রব্বুকা, এই ব্যক্তি রবের তো গোলামি করে নাই, দুনিয়াতে থাকা অবস্থায় রবের হুকুম মানে নাই, নবীর তরিকায় চলে নাই, এই ব্যক্তি তো নফসের গোলামি করছে, এই এই ব্যক্তি তো টাকার গোলামি করছে, এই ব্যক্তি তো নেতার গোলামি করছে, এই ব্যক্তি জালেমের গোলামি করতে করতে জীবনটাকে বরবাদ করে দিয়েছে।
এই ব্যক্তিকে বলা হবে লা, এই ব্যক্তি যখন বলবে লা আদরি, আমি বল জানি না, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করা হবে কাযাবা আবদি, কাযাবা আবদি, কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা বলেছে, আমার বান্দা মিথ্যা বলেছে। ফাফরিশু মিনান নার ওয়ালবিসু মিনান নার ওয়াফতাহু বাবান ইলান নার। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হবে, এই বান্দা যেহেতু রবের পরিচয় দিতে পারে নাই, নবীর পরিচয় দিতে পারে নাই, তার দ্বীনের পরিচয় দিতে পারে নাই, এই বান্দার জন্য ফাফরিশু মিনান নার, জান্নাতের বিছানা বিছায়া দাও তার কবরের ভিতরে। এই বান্দার জন্য জাহান্নামের আগুনের পোশাক এনে পরাইয়া দাও এই বান্দাকে। আর এই বান্দার জন্য ওয়াফতাহু বাবান ইলান নার, এই বান্দার জন্য জাহান্নামের দরজাটা খুলিয়া দাও। পক্ষান্তরে যদি মুমিন বান্দা যদি হয়, এই মুমিন বান্দার ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করা হবে ফাফরিশু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করা হবে, ওগো ওগো ফেরেশতা, যে বান্দা মুমিন, যে রবের পরিচয় দিয়েছে, যে দ্বীনের পরিচয় দিয়েছে, যে নবীর পরিচয় দিয়েছে, এই বান্দার জন্য জান্নাতের বিছানাটা বিছায় দেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বিছানাটা বিছায় দাও, জান্নাত থেকে পোশাক এনে তার গায়ে পরাইয়া দাও। ফাফতাহু বাবান ইলাল জান্নাহ, আর জান্নাতের দরজাটা তোমরা খুলিয়া দাও। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। আমরা তো মনে করি শুধু এই দুনিয়ায় দুনিয়া, আর কোনো দুনিয়া নয়। না না দোস্ত, অনেক মানুষ কবরের আযাবকে বিশ্বাস করে না, আখিরাতকে বিশ্বাস করে না। একটা উদাহরণ দিই, এই দুনিয়ার নিজামে যদি আমি যদি একটা অন্যায় অপরাধ করি, তাহলে রাষ্ট্র থেকে আমাকে শায়েস্তা করার জন্য আর রাষ্ট্রের মানুষ আছে কিনা বলেন? আমি যদি সমাজের মধ্যে যদি একটা উচ্ছৃঙ্খল হই, সমাজের ভিতরে যদি একটা নিয়ম পরিপন্থী কোনো কাজ করি, সমাজের মানুষ আমাকে শাস্তি দেওয়ার জন্য উদ্যত হয়। দুনিয়ার নিজাম যদি ভঙ্গ করার জন্য রাষ্ট্রের হুকুম অমান্য করার কারণে রাষ্ট্রীয়ভাবে শাসনের ব্যবস্থা আছে, সামাজিক হুকুম লঙ্ঘন করার কারণে সমাজের শাসন ব্যবস্থা আছে, ঠিক তদ্রূপ ভাবে যে আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে সুন্দর চেহারা দিয়ে, সুন্দর মুসাব্বিল একটা ভাষা দিয়ে, সুন্দর টাকাওয়ালা পয়সাওয়ালা বানিয়ে এই দুনিয়াতে আমাকে আপনাকে ষাট থেকে সত্তর বছরের যে হায়াত দিয়েছেন, যে জিন্দেগি দিয়েছেন, এই জিন্দেগি আর এই হায়াতের যে হিসাব আল্লাহ তাআলা কখনো নেবেন না, এইটা কখনো হইতে পারে না। আল্লাহ তাআলা প্রত্যেকটা হিসাব আপনার জীবন থেকে আদায় করে করে নেবে। আল্লাহ তাআলা যত সুন্দর করে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, তত সুন্দরভাবে আপনার জীবনের হিসাবগুলো আপনার কাছ থেকে আদায় করে নেবেন। আল্লাহ তাআলা বেহুদা আপনাকে তৈরি করে নাই, বেহুদা আপনাকে সৃষ্টি করে নাই। আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে কোনো না কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি আর জিন জাতিকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে একটা উদ্দেশ্যই প্রেরণ করেছে। আমরা দুনিয়াতে কোনো কাজ করতে গেলে বেহুদা কোনো কাজ আমরা কিন্তু করি না। উদ্দেশ্য আর বিহীন ছাড়া, উদ্দেশ্য আর টার্গেট ছাড়া কোনো মানুষ কোনো কাজ করে না। উদ্দেশ্য আর টার্গেট ছাড়া একটা একটা শ্রেণীর মানুষ মানুষ কাজ করে। যে শ্রেণীর মানুষরা হইল যাদেরকে আল্লাহ তাআলা আকল দেন নাই, জ্ঞান দেন নাই, যারা নির্বোধ, যারা পাগল, তারা শুধু উদ্দেশ্য আর টার্গেট বিহীন কাজ করে। আর যার ভিতরে আল্লাহ তাবারক তাআলা ন্যূনতম জ্ঞান দিয়েছেন, ন্যূনতম বিবেক দিয়েছেন, ন্যূনতম আকল দিয়েছেন, এই আকল দ্বারা আর বিবেক দ্বারা আর জ্ঞান দ্বারা উদ্দেশ্য আর টার্গেট ছাড়া কোনো কাজ করে না। যে যে শ্রেণীর মানুষ সে সেই শ্রেণীর একটা টার্গেট নিয়ে দুনিয়াতে কোনো কাজ করে কি করে না? বলেন, কথা বলেন, কাজ করে কি করে না? উদ্দেশ্যবিহীন কোনো কাজ কোনো মানুষ করে না। যে কোনো একটা উদ্দেশ্য, যে কোনো একটা টার্গেট নিয়েই দুনিয়াতে সে কাজ করে। আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেহুদা তৈরি করেছে, এর শাস্তি হবে না? অবশ্যই অবশ্যই হবে। এই জন্য ভাই, যারা আমরা এখনো মনে করতেছি এটাই জীবন, এই জীবন না, এই জীবন না, কবর খুব ভয়ঙ্কর জীবন। এই জন্য কবরে যেতে হলে আপনাকে সামান তৈরি করতে হবে। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো না।
আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। বলেন সুবহানাল্লাহ। এই কবর আমল ছাড়া কিছু চিনবে না। কোন দল করেছেন, কোন কার সাথে ঘুরেছেন, কি করেছেন, কিছুই পরিচয় চাবে না। একমাত্র চাবে হচ্ছে আমল। এই দুনিয়াতে চলতে গেলে যেমন টাকা লাগে, কবর জগতে চলতে গেলে নেকি ছাড়া কোনো উপায় নাই। আমি আলেম, আমি আপনাদেরকে বলতেছি, আমারও নেকি ছাড়া আমি বাঁচতে পারবো না। আপনি সাধারণ একটা ভ্যান চালক, আপনিও নেকি ছাড়া বাঁচতে পারবেন না। দুনিয়াতে যেমন টাকা ছাড়া চলতে চলা যায় না, ঠিক তদনুরূপ ভাবে ওই জগৎটা নেকি ছাড়া চলতে পারে না। আর ওটা সবচেয়ে প্রথম যে ঘাটিটা কবর, এই কবরটা হলো সবচেয়ে ভয়ঙ্কর একটা জগৎ। আমরা দুনিয়াতে বিপদে পড়লে আমার জেল হয়ে গেছে, আমার নেতা হোক, আমার বাবা হোক, আমার ভাই হোক, আমার চাচা হোক, বিভিন্ন আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, আমাকে জামিন করার জন্য দিনকে দিন দিনকে দিন চেষ্টা চালিয়ে যাবে। কিন্তু ওই সাড়ে তিন হাত মাটির নিচে যারা শুইছে, যে একবার শুইছে সে বুঝতে পারছে যে এখানে সাহায্য করার জন্য কেউ নাই, সাহায্য করার জন্য কেউ নাই। একমাত্র সাহায্য তিনিই করতে পারেন যিনি দুইটা হাত তুলে ওই কবরের বাসীর জন্য, ওই মা বাবার জন্য, ওই আত্মীয় স্বজনের জন্য দোয়া করে। এই দোয়া ছাড়া কোনো সিস্টেম দেখাইতে পারবেন না যে হুজুর অমুক কায়দায় অমুক কবরের বাঁচানো যায়। আপনার টাকা থাকতে পারে, সম্পদ থাকতে পারে, আপনি বাঁচাইতে পারবেন না। ওখানে টাকা লাগে না, সম্পদ লাগে না, ওইখানে লাগে হচ্ছে শুধু নেকি। যদি টাকা দিয়ে যদি কবরের আযাব থেকে বাঁচানো যায় তো তাহলে আমাদের দেশে অনেক টাকাওয়ালা আছে যাদের টাকা বাবা মার জন্য খরচ করে করে বাবা মার কবর আযাব থেকে বাঁচাইতে পারে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন।